রয়েছেন, ওনার কাছে ঝুড়ি ঝুড়ি অভিযোগ নিয়ে রীতিমতো অধিকাংশ অভিযোগ রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের দুর্বলতাটাকে নিয়ে, যে প্রশাসন ঠিক কিভাবে কাজ করছে, প্রশাসনিক দুর্বলতা এবং রাজ্যে আইনের শাসন নেই, এই অভিযোগ জানিয়েই কিন্তু কংগ্রেসের এক প্রতিনিধি দল, ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের প্রতিনিধি দল মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছে। পরবর্তীতে মুখ্যমন্ত্রী ঠিক কি আশ্বাস দিয়েছেন সেটাও দেখার রয়েছে। ইতিমধ্যে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে বহু অভিযোগ উঠেছিল, যে অভিযোগের ভিত্তিতে আমরা দেখতে পেয়েছিলাম যে আন্দোলন করা থেকে শুরু করে পুরো রাজ্যে রীতিমতো বিরোধী রাজনৈতিক দল হিসাবে কংগ্রেসের পক্ষ থেকে যে বড় ইস্যু বা বড় এজেন্ডা তৈরি করা হয় সেটা কিন্তু ছিল যে রাজ্যে আইনের শাসন কায়েম নেই, রাজ্যের প্রশাসনিক দুর্বলতা বারবার প্রকাশ পাচ্ছে এবং স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ওনার দায়িত্ব পালনে ব্যর্থ রয়েছেন। এবং আজকে এই বিষয়গুলি নিয়ে যখন অভিযোগ জমা দিতে সরাসরি মুখ্যমন্ত্রীর সাথে কথা বলতে পৌঁছে যান কংগ্রেস নেতৃত্বরা, কংগ্রেসের প্রতিনিধি দল, তখন ঠিক প্রতিনিধি দলকে মুখ্যমন্ত্রী কি আশ্বাস দেন, কংগ্রেস নেতৃত্বদের মুখ্যমন্ত্রী ঠিক কি আশ্বাস দেন সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরব। দ্বিতীয় যে বিষয়টা আমাদের আজকের আলোচনায় রয়েছে সেই বিষয়টা হচ্ছে যে পুজোর আগে তাহলে কি রাজ্য সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতা পেতে চলেছেন? এই অর্থ বছরে মাত্র 3% মহার্ঘ ভাতা ছিল সরকারি কর্মচারীদের, যেটা 30 থেকে বেড়ে দাঁড়িয়েছিল 33%, যেটা গোটা উত্তর পূর্বাঞ্চল সহ গোটা দেশের মধ্যে সবচাইতে কম মহার্ঘ ভাতা যেটা প্রদান করা হচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের। এবং সেখানে এই অর্থ বছরে মাত্র 3%, অর্থাৎ সিঙ্গেল ডিজিট, তাও আবার 5 শতাংশের নিচে, মাত্র 3% মহার্ঘ ভাতা পেয়েছে রাজ্য সরকারি কর্মচারীরা। এবার পুজোর আগে কি তাহলে মহার্ঘ ভাতা পেতে পারেন সরকারি কর্মচারীরা? যদিও বা তার খুব একটা আশঙ্কা দেখা যাচ্ছে না, খুব একটা সম্ভাবনা নেই যে পুজোর আগে মহার্ঘ ভাতা প্রদান করা হবে, কিন্তু বর্তমান সময় দাঁড়িয়ে এই ধরনের যে পরিস্থিতি রয়েছে তার ভিত্তিতে যদি আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, তাহলে এই অর্থ বছরে প্রথমে 3% যেখানে মহার্ঘ ভাতা প্রদান করা হয়েছে, সেখানে আর কত শতাংশ মহার্ঘ ভাতা পরবর্তী অর্থাৎ দ্বিতীয়বার যেটা প্রদান করা হয় সেটা প্রদান করা যাবে। দুটো বিষয় নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনায় থাকছি এবং আপনারা আপনাদের নিজস্ব মতামত আমাদের জানাতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে। নম্বরটি হচ্ছে 6909260203, অথবা কমেন্ট সেকশনের মাধ্যমেও কিন্তু আপনাদের মন্তব্য আপনারা জানাতে পারেন। প্রথম বিষয়, স্বরাষ্ট্র দপ্তর তার কাজ ঠিকভাবে করছে না, স্বরাষ্ট্র দপ্তরের দুর্বলতা ধরা পড়ছে, রাজ্যে আইনের শাসন নেই, রাজ্যে সেখানে খুন রাহাজানি থেকে শুরু করে বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে যা পুলিশ দাঁড়িয়ে দেখছে বা পুলিশ কোনো ধরনের বা পুলিশ প্রশাসন কোনো ধরনের ভূমিকা পালন করছে না। এই অভিযোগগুলি নিয়ে আমরা দেখতে পেতাম যে রাজ্যের বিরোধী রাজনৈতিক দল রাজ্য সরকারের বিরুদ্ধে বহু আন্দোলন, বহু ধরনের তাদের এজেন্ডা তৈরি করে তাদের পক্ষ থেকে আমরা দেখতে পাই যে এটাকে একটা রাজনৈতিক ইস্যু তারা তৈরি করেন যে ত্রিপুরা রাজ্যে সেখানে নিরাপত্তা থেকে শুরু করে আইন শৃঙ্খলা অবনতি হয়েছে। এটা বিরোধীদের অভিযোগ, বিশেষ করে প্রদেশ কংগ্রেসের অভিযোগ। এবং আজ সেই প্রদেশ কংগ্রেসের প্রতিনিধি দল মুখ্যমন্ত্রীর দরজায় গিয়ে কড়া নাড়লেন, মুখ্যমন্ত্রীর কাছে তারা আলোচনায় বসলেন এবং একাধিক অভিযোগ নিয়ে তারা সেখানে পৌঁছলেন। তারপর রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তাদেরকে কি আশ্বাস দিয়েছেন সেটা প্রথমে আমরা আপনাদেরকে শোনাবো, যে তাদের কি কি অভিযোগ ছিল, কি কি নিয়ে তারা মুখ্যমন্ত্রীর সাথে আলোচনায় গেছেন। যেহেতু মুখ্যমন্ত্রী স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্বটাও সামলাচ্ছেন, তো ওনার আশ্বাস অর্থাৎ মুখ্যমন্ত্রীর আশ্বাস কি ছিল বিরোধী রাজনৈতিক দলের প্রতিনিধিদের কাছে, যেটা তারা মুখ্যমন্ত্রীর বাসভবন থেকে বেরিয়ে মুখ্যমন্ত্রীর কাছে এই নিয়ে আলোচনা করে বেরিয়ে তারা কিন্তু রাজ্যের মানুষের সামনে তুলে ধরেছে। মুখ্যমন্ত্রী কি আশ্বাস দিয়েছেন রাজ্যের আইন শৃঙ্খলা অবনতির বিষয় নিয়ে, শুনুন।
স্যার, মূলত আজকে আপনারা এখানে কেন এলেন, কার সাথে দেখা করলেন এবং কি বিষয়ে কথা হলো, যদি একটু বলেন।
আমরা প্রদেশ কংগ্রেস জাতীয় ক্ষেত্রের গুরুত্বপূর্ণ বিষয়গুলির সাথে রাজ্যের জনস্বার্থ সম্পর্কিত বিষয়গুলি নিয়ে আমরা ধারাবাহিকভাবে রাজ্য জুড়েই আমরা আন্দোলনের ময়দানে আছি। এমন তো অবস্থায় আমরা একটা জিনিস পরিলক্ষিত হচ্ছে যে রাজ্যের কি আইন শৃঙ্খলাজনিত পরিস্থিতি, আপনার নেশা বাণিজ্য থেকে শুরু করে নানা ক্ষেত্রে দিনকে দিন নানা ধরনের অবনতি বাড়ছে বই কমছে না। এবং এর পেছনে আমরা দেখছি যে নানাভাবে প্রভাবশালী অংশ নানাভাবে এই সমস্ত সমাজদ্রোহী কার্যকলাপ, নেশা কারবার, এই সমস্ত কিছুকে উৎসাহিত করছে। বিশেষ করে শাসক দলের একাংশের নেতা, প্রাক্তন মুখ্যমন্ত্রী সহ তাদের যে বক্তব্য, এই বক্তব্যগুলি সেখানে শাসক দলের দুষ্কৃতিকারীদেরকে উৎসাহিত করছে। এর ফলে এই সময়ে রাজ্য জুড়েই কংগ্রেসের দলীয় কর্মসূচি, এমনকি বিধায়ক, আমাদের বিধায়কদের যে কর্মসূচি, এগুলি আক্রান্ত হচ্ছে, বিধায়কের বাসভবন আক্রান্ত সহ আমাদের অফিস আক্রান্ত হচ্ছে। গত পরশুও শান্তির বাজারের মতো জায়গায়, সেখানে আমাদের যে অফিসটা আগেই পুড়িয়ে দেওয়া হয়েছে, সেই জায়গায় একটা অনুষ্ঠানের সাজসজ্জা করা হয়েছিল, এই সমস্ত কিছুকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। এই জাতীয় ঘটনা আমি বিস্তারিত বলতে চাই না। এছাড়া যে জনজীবনের শিক্ষক কর্মচারী সহ বেকার, ছাত্র, কৃষক, শ্রমিক, আমাদের মহিলা, নানা অংশের যে মানুষ আছে, তাদের যে এই সময়ে সবচাইতে গুরুত্বপূর্ণ সমস্যাগুলি, যেগুলি অনায়াসেই সমাধান করা যায়, সেই সমস্যাগুলি নিয়ে আমরা যে রাজ্যে যে আন্দোলন ভাবা নানাভাবে আছে, সুরাহা না পেয়ে আমরা স্থির করলাম যে এই শারদোৎসবের প্রাককালে কতগুলি জরুরি বিষয়ে পদক্ষেপ নেওয়া উচিত সরকারের, বিশেষ করে দরিদ্র অংশের মানুষের কল্যাণার্থে যে পদক্ষেপগুলি নেওয়া উচিত, সেই পদক্ষেপগুলি নেওয়ার ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর সহায়তা প্রয়োজন, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ প্রয়োজন। এই প্রয়োজনীয়তার কথা অনুভব করে আমরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমাদের সভাপতি গত 2 দিন আগে মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে আবেদন করেছিলেন যে আমাদের একটা প্রতিনিধি দল এই সমস্যাগুলি নিয়ে ওনার সাথে দেখা করতে চায়। যথারীতি উনি সাথে সাথে একদিন বাদেই উনি চিঠির প্রত্যুত্তরে আমাদেরকে সময় নির্ধারিত করে দেন। সেই উদ্দেশ্যেই আজকে আমরা আমাদের এখানে আসা। আমি কথা বেশি বাড়াবো না। আমরা সেখানে বলেছি, ওনাকে বলেছি যে এই মুখ্যমন্ত্রীর চেয়ার এটা নির্দিষ্ট একটা দলের চেয়ার না। এছাড়া আমরা যেটা বলার চেষ্টা করেছি সেটা হচ্ছে এই যে উনি ওই প্যারাশুট ড্রপার নয়, এই রাজ্যে উনি জন্মগতভাবে এবং শিক্ষাগতভাবে ওনার যে পেশাগতভাবে যে ওনার পরিচিতি, সেই পরিচিতির সুবাদেই উনি রাজ্যে এবং আগরতলা, বিশেষ করে আগরতলায় উনি পরিচিত। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে উনি কোনো একটা দলের বা নির্দিষ্ট কিছু লোকের মুখ্যমন্ত্রী না হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে এই সমস্যাগুলি সমাধানের ক্ষেত্রে উনি কার্যকরী পদক্ষেপ নেবেন, এই বিশ্বাস আমাদের আছে। আমরা বলেছি, উপমা হিসেবে আমরা বলেছি যে ভারতবর্ষে এক সময় আরেকজন ডাক্তার মুখ্যমন্ত্রী ছিলেন, উনি কোনো দলের না, কিন্তু দলের বাইরের মানুষও আজও ওনাকে স্মরণ করে, ডক্টর বিধানচন্দ্র রায়। ফলে সেই জাতীয় পদক্ষেপ, কারণ দল আজকে আছে কালকে নাও থাকতে পারে। বিজেপির দল আজকে যে এই 8 বছর আগে মাত্র তো 1.5% ভোটের অধিকারী ছিলেন। তাই আমাদের দাবিগুলি সম্পর্কে উনি একটি সম্পর্কেও দ্বিমত পোষণ করেননি, আমাদের বক্তব্য সম্পর্কেও উনি দ্বিমত পোষণ করেননি। উনি বলেছেন ওনার সাধ্যের মধ্যে যেগুলি আছে সেগুলি উনি
মুখ্যমন্ত্রী প্যারাশুট ল্যান্ডিং এ আসেননি, তিনি রাজ্যেরই সন্তান, আর সে কারণে রাজ্যের বর্তমান সমস্যাগুলি খুব ভালোই তিনি বুঝতে পারছেন। এবং বিশেষ করে কংগ্রেসের আজ প্রতিনিধি দল যে কারণগুলি দর্শানোর চেষ্টা করেছে মুখ্যমন্ত্রীর সামনে, সেই কারণগুলির মধ্যে প্রধান কারণ হচ্ছে রাজ্যে আইনের শাসন কায়েম নেই। এবং তারা এই কারণটা কেন দেখিয়েছে, তার পেছনে তারা দাবি করেছে যে একাধিক তাদের পার্টি অফিসগুলিকে পুড়িয়ে দেওয়া হয়েছে, পার্টি অফিসগুলিতে সেখানে তাদের কোনো ধরনের অনুষ্ঠান করতে দেওয়া হচ্ছে না, বিধায়কের ওপর আক্রমণের চেষ্টা করা হয়েছে। আপনারা জানেন কিছুদিন আগেই বিধায়ক সুদীপ রায় বর্মনের একটি জনসভায় সেখানে পুলিশ বাধ্য হয়েছিল লাঠিচার্জ করতে, তার কারণ সেখানে উত্তেজিত জনতা পুরোপুরি অনুষ্ঠানে ঘিরে ফেলেছিল এবং কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ ছিল যে তাদের সেখানে অনুষ্ঠান করতে বাধা প্রদান করা হচ্ছে। কিছুদিন আগে আমরা এটাও দেখলাম, 4 বড়জলা বিধানসভা কেন্দ্রে সিপিআইএম এর যে সভা ছিল, বিরোধী দলনেতার যে সভা ছিল, সেই সভায় আক্রমণের অভিযোগ করলো সিপিআইএম, তাও আবার অভিযোগের তীর শাসক দলের দিকে। তো মুখ্যমন্ত্রী এই আইনের শাসন কায়েম করতে বা এই ধরনের যে অভিযোগগুলি উঠছে বা আজকে যে ধরনের তিনি কংগ্রেসের সাথে বা বিরোধী দলের সাথে যেভাবে তিনি আজকে বৈঠক করলেন, আলোচনা করলেন, এই আলোচনার কি সুফল বেরিয়ে আসে সেটা দেখার। এবং এটাও দেখার যে ওনার যে দপ্তর রয়েছে, অর্থাৎ যে স্বরাষ্ট্র দপ্তর রয়েছে, এই স্বরাষ্ট্র দপ্তর ঠিক কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে। তার কারণ শুধুমাত্র যে এতে বা বিরোধী দলের অভিযোগ হচ্ছে তা কিন্তু নয়। আমরা যদি আজকের কিংবা ইদানিংকালের ঘটনাগুলি দেখি, তাহলে পুজোর চাঁদা নিয়ে মুখ্যমন্ত্রী শুরু থেকে যে নির্দেশটা দিয়েছিলেন, এই নির্দেশটা মানা হচ্ছে না রাজ্যে। এটা রাজ্যেরই নাগরিক, বিভিন্ন যান চালকরা, লরি চালকরা, তারা বলছেন যে চাঁদা না দেওয়ার কারণে তাদের গাড়ি আটকে রাখা হচ্ছে, তাদের উপর শারীরিক নির্যাতন করা হচ্ছে। তো মুখ্যমন্ত্রী আদেশ দেবেন বা নির্দেশ দেবেন, কিন্তু মুখ্যমন্ত্রী প্রত্যেকটি জায়গায় গিয়ে সেই পরিস্থিতি পরিচালনা করবেন না। তার জন্যই পুলিশ প্রশাসন রয়েছে, তার জন্যই আধিকারিকরা কাজ করছেন। তো মুখ্যমন্ত্রীর সেই নির্দেশটাকে পরিচালনা করার জন্য পুলিশের কাজ করতে হবে, প্রশাসনের চোখ কান খোলা রাখতে হবে। এবং প্রশাসনের নাকের ডগায় যদি এভাবে চাঁদাবাজির জুলুম চলতে থাকে, মুখ্যমন্ত্রীর না করা সত্ত্বেও, মুখ্যমন্ত্রীর নির্দেশ থাকা সত্ত্বেও, তার অর্থ কি যে মুখ্যমন্ত্রীর নির্দেশকে অমান্য করছে আধিকারিকরা, মুখ্যমন্ত্রীর নির্দেশকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখাচ্ছে আধিকারিকরা? আপনারা অবশ্যই জানাবেন। দ্বিতীয় বিষয়টার দিকে আমরা যাচ্ছি। দ্বিতীয় বিষয়টি হচ্ছে যে রাজ্যের সরকারি কর্মচারীরা তাহলে কি পুজোর আগে মহার্ঘ ভাতা পাবেন? যে ডাবল ডিজিটের কথা বলা হচ্ছে কর্মচারীদের পক্ষ থেকে, যে এবছরের শুরুতে, অর্থাৎ এই অর্থ বছরের শুরুতে মাত্র 3% মহার্ঘ ভাতা তারা পেয়েছিলেন এবং আজকের দিনে দাঁড়িয়ে এই অর্থ বছরের যে দ্বিতীয় মহার্ঘ ভাতা প্রদান করার সময় চলে এসছে, তো এবারেও কি সেটা সিঙ্গেল ডিজিটে থাকবে? সেটা কি এবারেও 3 থেকে 5 কিংবা 6%, 7% কিংবা 8% থাকবে? মোট ডাবল ডিজিটে ডিএ প্রদান করার কথা বলছেন কর্মচারীরা। পুজোর আগে সেই মহার্ঘ ভাতা তারা পাবেন কিনা সেটাও দেখার। আমরা এর আগেও এই নিয়ে কথা বলেছি যে উত্তর পূর্বাঞ্চলের যদি সবকটি রাজ্য আমরা দেখি, সেই সবকটি রাজ্যের তুলনায় ত্রিপুরাতে সবচাইতে কম মহার্ঘ ভাতার।
বাকি গোটা দেশের মধ্যে যদি আমরা দেখি, তাহলে সেখানে অনেকটা পিছিয়ে রয়েছে মহার্ঘ ভাতার দিক থেকে ত্রিপুরা রাজ্যের কর্মচারীরা। মাত্র 33%, যেখানে আসামে সেটা 50%-এর ওপরে, নাগাল্যান্ড 50%-এর ওপরে, মণিপুর 40%-এর ওপরে, আমরা যদি অরুণাচল প্রদেশ দেখি সেখানেও 40%-এর ওপরে, মিজোরাম সেখানেও 45%, অর্থাৎ প্রত্যেকটি রাজ্যেই 40% থেকে 50% বা তারও বেশি ডিএ প্রদান করা হচ্ছে। আসামে কেন্দ্রীয় হারে ডিএ প্রদান করা হচ্ছে, কেন্দ্রের সমসাময়িক মহার্ঘ ভাতা প্রদান করা হচ্ছে রাজ্যেও, কিন্তু ত্রিপুরা রাজ্যে সেটা দেখা যায়নি এবং তার কারণে বর্তমানে ডাবল ডিজিটে মহার্ঘ ভাতা প্রদান করার কথা দাবি করছেন রাজ্য সরকারি কর্মচারীরা। এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই আমাদের জানাবেন। এবং দেখার বিষয় যে পুজোর আগে যে ডিএর দাবিটা, যে মহার্ঘ ভাতার দাবিটা উঠছে, শুধুমাত্র মহার্ঘ ভাতার দাবি নয়, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে ডাবল ডিজিটে মহার্ঘ ভাতা প্রদান করার দাবি করা হচ্ছে। তার কারণ এবছরের শুরুতে মাত্র 3% মহার্ঘ ভাতা প্রদান করা হয়েছিল সরকারি কর্মচারীদের, যেটা অনেকটাই নগণ্য পরিমাণ। আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। আজকের মতো, এখনকার মতো বিস্তারিত আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল দেখা হচ্ছে আবারও আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য অবশ্যই চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।